আসসালামু আলাইকুম, Enlighten coaching এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেটা হচ্ছে বিসিএস পরীক্ষা। আমরা সবাই জানি জুনের ২৭ তারিখে বিসিএস পরীক্ষা হতে যাচ্ছে সকাল ১০টা থেকে ১২টার মধ্যে। যারা আবেদন করেছে তারা তো সেখানে অবশ্যই অ্যাটেন্ড করবে, এবং এখানের মধ্যে আমরা অনেকে আছি কোচিং করি, অনেকে আছে কোচিং করি না। যারা কোচিং করি না তাদের উদ্দেশ্যে আসলে আজকের এই ভিডিওটা, যারা আসলে চিন্তা করছি যে আমি আসলে কোন দিক থেকে শুরু করব, কিভাবে পড়ব। বিসিএস আসলে খুবই অল্প সময়ে পড়া তাদের জন্যই পসিবল যারা হচ্ছে যে খুব বেশি পড়ালেখায় মনোযোগী, মনোযোগী বলবো না, যাদের বেসিকটা আসলে খুব বেশি ভালো। বিসিএসটা মূলত হচ্ছে যে সে সকল শিক্ষার্থীদের জন্য হচ্ছে ২-৩ মাসে আসলে কাভার করা যায়। কিন্তু যারা হচ্ছে যে আমরা যারা হচ্ছে যে একদমই হচ্ছে যে জানি না, বা তাদের জন্য কিন্তু আসলে অল্প সময়ের মধ্যে বিসিএস এর পড়া শেষ করা কিন্তু একেবারেই সম্ভব না। এখানে অনেক পড়া, আর পড়াটা হচ্ছে যে এমন পড়া যে আপনাকে প্রচুর পড়তে হবে, পড়তে পড়তে এমনভাবে পড়তে হবে একটা পড়া একবার পড়লে মনে থাকবে না। এটা হচ্ছে যে কম কম করে যদি বলি, আপনার একটা বইকে যদি আপনি ৫ বার শেষ করতে পারেন, একটা কথা যে একটা বইকে আপনি ৫ বার বা ১০ বার যদি শেষ না করেন, এটা কোনো টপিকসগুলো ওরকম ভালোভাবে মনে থাকবে না। কারণ প্রত্যেকটা টপিকসই কি অনেক বেশি হচ্ছে যে ঘোলাটে মনে হবে, অনেক যেহেতু অনেক তথ্য, সুতরাং হচ্ছে যে এটা মনে রাখাটা আসলে একটু কষ্ট হয়ে যায়। প্রথমে আমি আসবো যে বিসিএস এর শুরুটা আসলে কিভাবে করব, ঠিক আছে? বিসিএস যারা প্রত্যাশী আমরা সকলেই জানি বিসিএস হচ্ছে যে একটা সরকারি চাকরি। আমরা যে কোনো বিষয়ে যখন অনার্স শেষ করি, অনার্স শেষ করার পরে বেশিরভাগই স্টুডেন্টদের একটা আমাদের সব প্রত্যেকেরই কম বেশি প্রত্যেকেরই খুবই একটা স্বপ্ন থাকে যে আমরা বিসিএস ক্যাডার হব। তো সেই উদ্দেশ্যেই আমি আজকের আলোচনাটা শুরু করছি। প্রথমে আমাদের এক নম্বর কাজ যেটা, পিএসসির ওয়েবসাইট থেকে বিসিএস এর সিলেবাসটা ডাউনলোড করে নিব। এই সিলেবাসটা ডাউনলোড করার পরে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এখানের মধ্যে কোন কোন টপিকগুলোতে কত মার্কস করে, যে ২০০ মার্কসটা আসবে সেই ২০০ মার্কসের মান বন্টনটা জানতে হবে। এই ২০০ মার্কসের মধ্যে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানে আছে ১২০ মার্কস। বাকি যে ৮০ মার্কস সেগুলো আছে আপনার ভূগোল, সাধারণ জ্ঞান, কম্পিউটার, গাণিতিক যুক্তি, নৈতিকতা, মূল্যবোধ এবং সুশাসনে। এই তার মানে বোঝা যাচ্ছে যে বাংলা, ইংরেজি এবং আমাদের সাধারণ জ্ঞানটা এই বিসিএস পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই আমি বাংলা, আমার বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে এবার আমি বুক লিস্টগুলোর কথা বলবো। বাংলা এবং ইংরেজি, গণিত সব বিষয়ের বইগুলো আমি পর্যায়ক্রমে দেখাবো। আমি আমার বাংলা সাবজেক্টের জন্য অগ্রদূত বইটা কিনেছি, গণিতের জন্য কিনেছি হচ্ছে যে বেসিক, খায়রুল বেসিক্স, যেটা গণিত না সরি, এটা হচ্ছে যে হ্যাঁ বেসিক ম্যাথ, খায়রুলস বেসিক যে ম্যাথ বই সেটা। এই বইটার বিশেষত্ব হচ্ছে যে এই বইতে হচ্ছে একদম খুব সহজভাবে সবকিছু বর্ণনা করা আছে, যার কারণে যে কোনো শিক্ষার্থী এটা থেকে কি অঙ্কগুলো করলে সহজেই বুঝতে পারবে। এরপরে আমি ইংরেজির জন্য মাস্টার্স বইটা কিনেছি।
তারপর হচ্ছে যে অবশ্যই একটা কোশ্চেন ব্যাংক লাগবে, প্রশ্নের ধারণার জন্য একটা কোশ্চেন ব্যাংক লাগবে। তো এই প্রিসেপ্টারের যে কোশ্চেন ব্যাংকসটা সেটা পড়তে পারেন, কারণ এখানে সুবিধা কি, এখানে হচ্ছে যে বাংলা, ইংলিশ মানে টপিক প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এবং বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। যত কোশ্চেন ব্যাংকসের মধ্যে আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে। এরপরে আছে যে ডাইজেস্ট, আমি আরেকটা কিনেছি যে ডাইজেস্ট, যেটা প্রফেসর বিসিএস এর যে ডাইজেস্ট সেটা কিনেছি। কম্পিউটার ও প্রযুক্তির জন্য আমি ইজি কম্পিউটার যেটা, এটা কিনেছি। এরপরে আছে প্রিসেপ্টার্সের যে বই কিনেছি। আরেকটা আমি বাসায় পরীক্ষা দেওয়ার জন্য একটা মডেল টেস্ট বই কিনেছি। তারপর ইংরেজি ফার্স্ট পেপারের জন্য এগুলো জর্জের কিনেছি, এগুলো জর্জের যে বই সেগুলা। তারপর দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এটা MP3, দৈনন্দিন জীবন MP3 থেকে নিছি। নৈতিকতা মূল্যবোধ, এগুলো MP3 থেকে নেওয়া হয়েছে। এরপরে যেটা পড়তে হবে মেন্টাল অ্যাবিলিটি, সেগুলো জর্জের। ভূগোল, পরিবেশ, বাকি এক কথায় বাকি যে সাবজেক্টগুলো সেগুলো আমি জর্জেরগুলোই নিয়েছি। এবং এর বাহিরে যে বইগুলো লাগবে সেগুলো হচ্ছে যে আইসিটি একাদশ দ্বাদশ শ্রেণীর যে আইসিটি বইটা, সে বইটা যে প্রফেসর মুজিবুর রহমানের যে বই, সে বইটা, এই বইটা ভালোভাবে, এই বইটা সম্পর্কে ভালোভাবে ধারণা রাখতে হবে। আর নবম দশম শ্রেণীর যে আগের পুরাতন বই, সেই পুরাতন বইটা ভালোভাবে শেষ করতে হবে। বাংলার জন্য এই বইটা অগ্রদূতের পাশাপাশি এই বইটা সম্পর্কে যাদের সবচেয়ে বেশি ভালো ধারণা আছে তারাই হচ্ছে বেশিরভাগ প্রশ্ন পারবে। এই হচ্ছে বিষয়। এরপরে হচ্ছে যে মানচিত্রের যে সমস্যাটা থাকে, আমি প্রথমে আমার বইগুলো দেখিয়ে নিচ্ছি। মানচিত্রের জন্য এই যে দুইটা মানচিত্রের জন্য বাংলাদেশের যে মানচিত্র জাহিদ সোহেল, এগুলো আমি মূলত যে কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ি সেখানে আমি দেখেছি এবং এখানে খুব সুন্দর করে বলা আছে, মানচিত্র সম্পর্কে ডিটেলস আছে এখানে। আর এটা হচ্ছে পৃথিবীর মানচিত্র, পৃথিবীর মানচিত্র যেটা সেটা। তো এই তো গেল সাবজেক্টগুলো। আমি এখন একটা পড়া শুরু কিভাবে করতে পারি? এখানে মূলত হচ্ছে আপনার কাছ থেকে প্রচুর ধৈর্য থাকতে হবে। ধৈর্যটা কিরকম ধৈর্য? ধরেন আপনি চাকরি করেন, কিন্তু দিনে আপনি সাপোজ 1 ঘন্টা সময় পান, কিন্তু এই 1 ঘন্টা আপনাকে বই ধরে বসে থাকতে হবে। বিসিএস যদি আপনার স্বপ্ন হয়, বিসিএস যদি আপনার স্বপ্ন হয়, চাকরিতে থেকে যদি আপনি আধা ঘন্টা সময় পান, একদিন আধা ঘন্টা করে সপ্তাহে কতগুলো আধা ঘন্টা হয়, মাসে কতগুলো আধা ঘন্টা হয়, এই আধা ঘন্টা আপনাকে টেবিলে বসে থাকতে হবে। এরপরে হচ্ছে একটা ধারাবাহিকভাবে পড়তে হবে। প্রথমত হচ্ছে সময় পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নেই, বিসিএস মানে পড়তে হবে। আর দিনে যত বেশি পড়া যায়, যত বেশি পড়া যায় ততই ভালো। যত বেশি পড়বেন তত মনে থাকবে, যত বেশি পড়বেন তত মনে থাকবে। এরপর হচ্ছে যে পড়ার সিরিয়ালটা কিভাবে করবো। যেহেতু আমি প্রথমে একটি বলেছি যে ওয়েবসাইট থেকে এই সিলেবাসটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর এখানে এই যে টপিক ধরে যে বইগুলোর নাম বললাম, আপনি প্রথমে বইগুলো কিনে ফেলবেন, বইগুলো সংগ্রহ করবেন। বই সংগ্রহ করার পর টপিক ভিত্তিক পড়া শুরু করবেন। প্রথমে টপিকগুলো বুঝে আসবে না, কঠিন মনে হবে, তো অসুবিধা নেই, প্রথমে এমনিই পড়ে যাবেন। যেগুলো কঠিন মনে হয় সেগুলোকে মার্ক করে রাখবেন, যেগুলো সহজ মনে হয় সেগুলোকে মার্ক করার প্রয়োজন নেই। যেগুলো কঠিন মনে হয় এই টপিকের ভিতরে টপিকের ভিতরে যেগুলোকে কঠিন মনে হয় সেগুলোকে মার্ক করে রাখবেন। তারপর হচ্ছে রিভাইজ যখন দিবেন তখন ওই কঠিনগুলোই পড়তে থাকবেন, বারবার পড়তে থাকবেন, বারবার পড়তে থাকবেন। এক্ষেত্রে আপনি ইউটিউবের সাহায্য নিতে পারেন। ইউটিউবে কোনো টপিক যদি বুঝতে না পারেন, ইউটিউব বিভিন্ন ধরনের বিভিন্ন স্যারদের, বিভিন্ন কোচিংয়ের বিভিন্ন ভিডিও আছে, তো আপনি সেই ভিডিওগুলো হেল্প নিতে পারেন। যেটা আমি নিজেই যেটা ফলো করি, আমি আসলে এখানে আপনাদেরকে সেটাই জানাচ্ছি। এরপরে হচ্ছে যে আরেকটা বিষয়, আমি ফেসবুক থেকে মূলত আমি এই রুটিনটা কালেক্ট করেছি। এই রুটিনটা আমাকে অনেকে উপকার দিয়েছে। এটা হচ্ছে যে অনেক কাটছাট করে হচ্ছে যে গোছানো, মানে সংক্ষেপে যাওয়া না, আরও তো বিস্তারিত করতে হবে, কিন্তু যারা আছে যে এই রুটিন থেকেও যে কিভাবে মেনটেন করবো, আমি প্রথম দিন কি পড়বো, দ্বিতীয় দিন কি পড়বো, এই যে রুটিন, এখানে একেবারে 3 মাসের 2 মাসের কিভাবে প্রস্তুতি নেওয়া যায় সেটা হচ্ছে এই দু রুটিনে সেরকম করে বলা আছে। যদি আপনি আগে থেকে পড়ে আসেন, কিন্তু এখন একটু রুটিন মেনটেন করে চললে পারবেন, তো সেক্ষেত্রে এটা হচ্ছে যে আপনার জন্য যে 2 মাসে আপনি এটা শেষ করতে পারবেন। এই রুটিনে হচ্ছে যে 3টা করে টপিক দেওয়া আছে, যে বাংলা, প্রথমে ইংরেজি, ম্যাথ, মেন্টাল এবিলিটিগুলো শেষ করা হয়েছে। আমি এই রুটিনটা ফলো করে মূলত পড়ছি। তো আমি এই রুটিনটার ছবিটা দিয়ে দিব এই ভিডিওর মধ্যে। এই রুটিনটা ফলো করে যদি আপনি পড়েন তাহলে দেখা, এবং প্রত্যেকটা সিলেবাস ধরে ধরে, সিলেবাস ধরে ধরে যদি সাবজেক্ট শেষ করেন, যে কঠিনগুলো, যে সাবজেক্টগুলো, যে টপিকগুলো কঠিন মনে হয় সেগুলো দাগিয়ে রাখলেন, বারবার বারবার পড়লেন, এভাবে ধীরে ধীরে আপনার জড়তা প্রথমে হচ্ছে যে ভীতিটা চলে যাবে। বিসিএস এ যদি আপনি কোনো কোচিং না করে থাকেন, তাহলে কারোর থেকে যদি কোনো ইনফরমেশন না পেয়ে থাকেন, তাহলে আপনার আমাদের মধ্যে যেটা হয় যে একটা ভীতি কাজ করে যে পরীক্ষা হবে, আমি তো কিছু পারবো না, 200 মার্কসের পরীক্ষা হবে, এই ভীতিটা আস্তে আস্তে চলে যাবে। কখন চলে যাবে? সময় ধরে, রুটিন মেনে, টপিক ধরে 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 পড়তে হবে। এখানে আরেকটা বিষয় আছে যে একটা স্যার বলেছিলেন যে পড়ার সময় যে কাজটা করতে হবে, বইয়ের যে সাবজেক্টটা আপনি পড়া শুরু করেছেন, সাপোজ আপনি বাংলা পড়া শুরু করেছেন, আপনি বাংলা A to Z syllabus শেষ করবেন। এই যে সিলেবাস, এই সিলেবাসের বাংলা A to Z শেষ করবেন। আপনি ইংরেজি শুরু করেছেন, ইংরেজি A to Z শেষ করে তারপর আরেকটা সাবজেক্টে যাবেন। মানে একটা সাবজেক্ট শুরু করেছেন তো একটা সাবজেক্ট শেষ করে তারপর আরেকটা সাবজেক্টে যাবেন। এভাবে পর্যায়ক্রমে যে কয়টা টপ, এখানে একদম 10টা সাবজেক্ট আছে, 10টা সাবজেক্ট শেষ করবেন। তবে গুরুত্বের দিক থেকে একদম 120 মার্কস, এখানে বাংলাতে 35, তারপরে ইংরেজিতে 35 এবং হচ্ছে যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী মিলে হচ্ছে 50। বাংলাদেশ বিষয়াবলী থেকে 30 মার্কস আসবে, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 20 মার্কস আসবে। এই যে টোটাল হচ্ছে যে তাহলে কত হলো? টোটাল 120 মার্কস থাকছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। আর বাকি যে 80 মার্কস থাকছে, এই 80 মার্কস থাকছে যে বাকি সাবজেক্টগুলোর জন্য, যেখানে নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসনে 10 মার্কস, মানসিক দক্ষতাতে 10 মার্কস, গাণিতিক যুক্তিতে 15 মার্কস, তারপর কম্পিউটার প্রযুক্তিতে 15 মার্কস, সাধারণ বিজ্ঞানে 15 মার্কস।
তাহলে আমাদেরকে সময় বেশি করতে হবে, বেশি দিতে হবে কিসে? যারা বাংলা ইংরেজি একটু কম পড়ে পড়ে দেখতেছেন যে পারতেছেন না, যে সময় কম। আমি যদি ৪৭তম বিসিএস এর কথা বলি, তাহলে বাংলা, ইংরেজি এবং গণিত করতে করতে অনেক সময় লাগবে। তো সেক্ষেত্রে আপনি যেটা দিয়ে প্রস্তুতি শুরু করতে পারেন, আপনি ৮০ মার্কসের প্রস্তুতি শুরু করতে পারেন। ৮০ মার্কসের প্রস্তুতি যেগুলো টপিকগুলো ছোট, ভূগোল, এগুলো কিন্তু তুলনামূলক সহজ, একদম সহজ, বোঝা যায় এবং মনে থাকে। কম্পিউটার, নৈতিকতা, মূল্যবোধ, গাণিতিক যুক্তি, তারপর হচ্ছে সাধারণ বিজ্ঞান, এই ভূগোল, এগুলার টপিকগুলো অনেক সহজ, যেগুলো হচ্ছে যে পড়লে খুব ভালো মনে থাকে। তারপর গণিতটা পড়লেন, আর এরপরে সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান যেটা বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী বলি, এক্ষেত্রে হচ্ছে যে সাম্প্রতিকগুলো বেশি জানা থাকলে ভালো, কারণ এখান থেকে দু তিনটা প্রশ্ন চলেই আসে। সাম্প্রতিক জ্ঞান থাকলে ভালো, যে কারেন্ট অ্যাফেয়ার্স রাখলেন বা মোবাইলে যদি আপনার ফেসবুকে আপনি স্ক্রোলিং করতে থাকেন তাহলে তো আপডেটগুলো পাচ্ছেনই। তো সেক্ষেত্রে হচ্ছে খেয়াল রাখতে হবে, তথ্যগুলো খেয়াল রাখতে হবে। তাহলে সাধারণ জ্ঞান কিছুটা পারা যাবে, কিন্তু পড়তে হবে, বেশিরভাগ হচ্ছে যে পড়তে হবে। এরপরে আপনার বাংলা পছন্দ হলে আপনি ৮০ মার্কস পড়ার পর যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিনটা ছাড়া বাকি সাবজেক্ট যেগুলো আছে সেগুলোতে ৮০ মার্কসের প্রস্তুতি নেওয়ার পর যদি আপনার যেটা দিয়ে আপনার মনে হয় যে আপনি সোজা ভালোভাবে পারবেন বা কম সময়ে কভার করতে পারবেন, তো বাংলা হলে বাংলা, ইংরেজি হলে ইংরেজি বা গণিত সাধারণ বিজ্ঞান দিয়ে, সাধারণ জ্ঞান দিয়ে হচ্ছে যে আপনি আপনার প্রস্তুতিটা শুরু করতে পারেন। তো এভাবে যখন আপনি পড়তে থাকবেন, আর এরপর হচ্ছে পাশাপাশি কিন্তু কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। প্রথমে এক নাম্বার কাজ হচ্ছে কিন্তু কোশ্চেন ব্যাংক সলভ করা, কারণ হচ্ছে যে কোশ্চেনের প্যাটার্ন না জানলে তো হবে না। আগে হচ্ছে যে কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে। প্রিসেপ্টার্স বা আপনারা যারা যে বইটারই হচ্ছে যে বইটা কিনেন, তবে আমার কাছে প্রিসেপ্টার্সটা ভালো লেগেছে এই জন্য প্রিসেপ্টার্সের কথাই বলছি। যে বইটাই পড়েন, ফলো করেন না কেন, সেটার আগে কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে। কোশ্চেন ব্যাংক সলভ করলে একটা ধারণা আসবে যে আসলে কোন কোন টপিকগুলোর উপরে বেশি প্রশ্ন আসছে, টপিকগুলোর উপরে বেশি প্রশ্ন আসছে যে আমি ওগুলোতে একটু ভালো করে পড়লে হয়ে যাচ্ছে। আবার বিজ্ঞানকে যারা হচ্ছে যে খুবই ইজি বলছে, বিজ্ঞান কিন্তু এত ইজি না। বিজ্ঞান হচ্ছে যে একদম 9-10 থেকে শুরু করে ক্লাস 8 থেকে শুরু, ক্লাস 8, 9, এরপর একাদশ দ্বাদশ শ্রেণীর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তিনটা টপিক থেকে হচ্ছে যে কিছু কিছু টপিকস থেকে প্রশ্নটা আসে। অ্যাসিড ক্ষার থেকে প্রশ্ন আসে, ভৌত বিজ্ঞান থেকে প্রশ্ন আসে। তো ওই যে টপিকগুলো যখন কোশ্চেন ব্যাংক হচ্ছে যে সলভ করবেন, কোশ্চেন ব্যাংকটা পড়ে ফেলেন, বিগত ৪৬তম বিসিএস পর্যন্ত যদি কোশ্চেন ব্যাংকগুলো আপনার সলভ করা থাকে, তাহলে কিন্তু আপনি পড়তে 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 একটা ধারা আচ্ছা ঠিক আছে এই সাবজেক্টগুলো থেকে এই টপিকগুলো থেকে আসছে, তাহলে ওই টপিকগুলো আপনি ওই সাবজেক্টটা থেকে শুরু করলেন পড়া। তাহলে এই যে ৩ মাসের মতো তো বাকি নেই, ৩ মাস অলমোস্ট ৩ মাসই বাকি আছে যে জুনে যদি পরীক্ষাটা হয় ৪৭তম বিসিএস। তবে আপনাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে আগে প্রিসেপ্টার্সের কোশ্চেন ব্যাংকটা সলভ করবেন। কোশ্চেন ব্যাংক সলভ করার পর যেহেতু এখানে অধ্যায়ভিত্তিক দেওয়া আছে, তারপর অধ্যায়ভিত্তিক একটা যে সাবজেক্টই আপনার শুরু করতে ইচ্ছে করে, এখানে 10টা সাবজেক্টের মধ্যে যে সাবজেক্টকে শুরু করতে ইচ্ছে করে সেই সাবজেক্ট শুরু করবেন, সেই সাবজেক্টটা পড়া শুরু করবেন। এই যে আপনি কোশ্চেন ব্যাংকটা পড়লেন, কোশ্চেন ব্যাংকের এই সাবজেক্টটা আগে পড়ছেন, তারপর বইটা হাতে নিলেন। সাপোজ আপনি মানসিক দক্ষতা পড়লেন, তাহলে মানসিক দক্ষতা বিগত বছরে কি আসছে সেটা আগে সলভ করবেন। সেটা সলভ করার পর তারপর মানসিক দক্ষতার জন্য যে বইটা কিনেছেন, আমি এখানে জর্জের বই কিনেছি, মানসিক দক্ষতা যে বইটা কিনেছেন তারপর সেই বইটা থেকে এই যে বিসিএস এর যে সিলেবাস ধরে তারপর শেষ করবেন। ওইখানে কোনগুলোকে গুরুত্ব দিবেন, যেগুলোতে বেশি প্রশ্ন আসছে সেগুলোকে গুরুত্ব দিবেন। একইভাবে আপনি বাংলা পড়ছেন, আগে এই যে কোশ্চেন ব্যাংক সেখান থেকে বাংলাটা শেষ করলেন, বাংলা শেষ করলেন, শেষ করার পর অগ্রদূত যে বইটা সেটা নিলেন, নেওয়ার পর তারপর এই যে টপিক ভিত্তিক পড়া শুরু করলেন। আপনি যখন কোশ্চেন ব্যাংক করলেন আপনি তো দেখলেন যে কোন টপিকগুলো থেকে আসলো বেশি প্রশ্ন, ওই টপিকগুলো আরো গভীরে ডিটেলসে পড়লেন। তাহলে দেখা যাবে এভাবে যদি পড়া যায় কিন্তু তাহলে কিন্তু আর কোনো কি থাকবে না, ভীতি। প্রথমে হচ্ছে ভীতিটা চলে যাবে। বিসিএস নিয়ে যে একটা ভয়, যে এটাকে আমি পারবো, আমাকে দিয়ে এটা হবে, এই ধরনের যে একটা ভয় কাজ করে প্রথমে। আমরা পরীক্ষা দেওয়ার আগে অনেকে ঝরে যায় যে একটা ভয়। অনেকে আছে যে হয়তো শখ করে দিই দেখি না বিসিএসটা, অনেকেই দেখেছে যে শখ করে বিসিএসটা দিই। আসলে শখ করে তো দেওয়ার কিছু নেই, এটা আসলে জটিল কিছু, জটিল হচ্ছে তার আমরা অনেক সময় যে জটিল বানিয়ে ফেলি, জটিল আসলে জটিল বানিয়ে ফেলি, কিন্তু পড়তে পড়তে হচ্ছে যে এটা জটিল থাকবে না, এটা হচ্ছে যে সহজ হয়ে যাবে। এই জন্য আরেকটা কাজ করতে হবে, যেটা ওই যে রুটিন মেনে পড়তে হবে। যদি আপনি নিজে রুটিন একটা করেন ভালো, যদি নিজে রুটিন করতে না পারেন তাহলে এই যে একটা রুটিন এটা ফলো করতে পারেন, অথবা যে কোনো একজন স্যারের পরামর্শ বা যে কোনো স্যারের পরামর্শ নিতে পারেন, যে কোনো একটা স্যারের পরামর্শে একটা রুটিন তৈরি করে আপনি সেটা পড়তে পারেন। এই যে অনেকেই হচ্ছে যে অনেক কোচিং আছে যারা নিজের এরকম রুটিনগুলো ইয়া করে, শো করে, তো ওই রুটিনগুলোও ফলো করা যায়। আমি এই রুটিনটা ফলো করেছি, এই রুটিনটা আমার কাছে ভালো লেগেছে, এই জন্য আমি এই রুটিন ফলো করে পড়ছি। তবে সবার কথার এক কথা হচ্ছে পড়তে হবে। দিনে যদি আমি আধা ঘন্টা সময় পাই সে আধা ঘন্টাও পড়তে হবে। যদি এই মন মানসিকতা আমার থাকে তাহলে বিসিএসটা পসিবল। বিসিএসটা কিন্তু কঠিন কিছু না, এটা হচ্ছে যে পড়তে হবে। যত পড়বেন ফার্স্ট টাইম হচ্ছে যে এটা কঠিন মনে হবে, পড়তে গেলে যে কোনো কিছু মাথায় যে একটা বই খুলে যখন পড়বেন তখন মনে হবে যে কিছু তো বুঝি না, কিন্তু এরপরে যখন আবার পড়বেন, আবার পড়বেন, আবার পড়বেন, এরকম 5 থেকে 7 বার যদি একটা বই শেষ করা যায় তাহলে ওই টপিকে আর কোনো সমস্যা থাকবে না। তো আমি চেষ্টা করেছি আমার বিসিএস এর যে অল্প সময়ে বা বিসিএস সম্পর্কে যাদের ধারণা ছিল না যে এটা কিভাবে আসলে শুরু করা যায় সে নিয়ে আসলে সেই বিষয়টা নিয়ে আলোচনা করার। যদি ভিডিওটা আপনাদের উপকারে এসে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অন্যদের মাঝেও সেটা ছড়িয়ে দেবেন। তো আশা করছি সবার ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।